বাংলাদেশে মাজারপন্থীরা মিলাদুর রাসূলকে নিয়েছে, ওই আহলে হাদিসরা হাদিসুর রাসূলকে নিয়েছে, আমরা সুন্নাত নিয়েছি, আমরা আহলে সুন্নাত। ইনশাআল্লাহ আহলে সুন্নাত ছাড়া বাকি দুইটা গোমরা, আহলে সুন্নাত ছাড়া বাকি দুইটা গোমরা। সুতরাং এই হাদিস থেকে আমাদের বুঝতে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন সুন্নাতু রাসূলিল্লাহর মধ্যে তিন শব্দ ইস্তেমাল করেছেন। এর কারণ হলো সুন্নাতটাই উম্মতের পালনীয়, হাদিস নয়, মিলাদ নয়। এখন দেখার বিষয় হলো সুন্নাত কোনটা বুঝবো কিভাবে, সুন্নাত কোনটা বুঝবো কিভাবে? খুব ভালো করে বুঝেন। রাসূলুল্লাহ আর আমি, আমরা মাঝখানে রাসূলুল্লাহ যাদের কাছে দিন শরীয়ত রেখে গেছেন, নবীজি যাদের সামনে বলেছেন, নবীজি যাদের সামনে করেছেন, নবীজি যাদের সামনে যাদের কৃতকর্মকে অনুমোদন দিয়েছেন, তারা যেই জিনিসটা করবেন, যেই জিনিসটা বলবেন, যেই কাজটা করবেন, কিয়ামত পর্যন্ত উম্মতের জন্য তাই শরীয়ত, তাই সুন্নাত। আমি আবার বলছি, সাহাবাই কেরামের উপস্থিতিতে আমাদের নবীজি শরীয়ত রেখে গেছেন, নবীজির দিন রেখে গেছেন। সুতরাং রাসূলুল্লাহ হলেন অনুসরণীয়। সাহাবাই কেরাম সেই অনুসরণীয় কোনটা সেটা নির্ধারণ করার মাপকাঠি মাধ্যম, আর আমরা হলাম সেই অনুসর অনুসারী। সুতরাং মুসলমান, সাহাবাই কেরাম যে আমলটা করেছেন, সাহাবাই কেরাম যে আমল করতে বলেছেন, সেটাই উম্মতের জন্য শরীয়ত, সেটাই উম্মতের জন্য সুন্নাত। যা সাহাবীগণ করেন নাই, যা সাহাবীগণ বলেন নাই, তা হাদিসে থাকলেও উম্মতের জন্য সুন্নাত নয়। এবার বলেন রাসূলুল্লাহ হক, বলেন না রাসূলুল্লাহ হক, সাহাবাই কেরাম হকের মাপকাঠি, আমরা হকের অনুসারী। রাসূলুল্লাহ হক, সাহাবাই কেরাম হকের মাপকাঠি, আমরা হকের অনুসারী। যারা বলবে সাহাবাই কেরাম হকের মাপকাঠি নন, তারা বাতিল, তারা ভণ্ড। যারা রাসূলুল্লাহর মিলাদ নিয়ে সমাজের মধ্যে শিরিক বাস্তবায়নের চেষ্টা করবে, যারা হাদিসুর রাসূল নিয়ে মানুষকে সুন্নাত থেকে বিমুখ করবে, যারা সাহাবাই কেরামকে সত্যের মাপকাঠি না বলে উম্মতকে বিভ্রান্ত করবে, আমরা তাদের বাহিরে, আমরা তাদের ঊর্ধ্বে, আমরা তাদেরকে বেদাত, আমরা তাদেরকে ভণ্ড এবং বাতিল মনে করি। আমরা আহলে সুন্নাত যারা সাহাবাই কেরামকে সত্যের মাপকাঠি বিশ্বাস করে, আল্লাহ আল্লাহ রাসূলকে সত্য বিশ্বাস করি এবং আমরা সত্যের অনুসারী বিশ্বাস করি, সেই আহলে সুন্নাতের অনুসারী আমরা। সিরাতুন নবী মহাসম্মেলনে উপস্থিত হয়ে উম্মতের উলামায়ে কেরামের জবান থেকে সময়ের আলোকে জরুরি কিছু কথা শোনার তৌফিক দিয়েছেন, শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ।
আমি খুব সংক্ষেপে ছোট দুইটা কথা বলবো। এক নম্বর কথা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জগতের সমস্ত মখলুকাতের জন্য রহমত। কোরআনে কারীমে সূরা ফাতিহার প্রথম আয়াতে আল্লাহ বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ নিজের পরিচয়ে বলতেছেন রব্বুল আলামিন, সকল জগতের রব। সূরা আম্বিয়া আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সকল জগতের জন্য রহমত। আমি খুব সহজভাবে বলতে চাই, আল্লাহ হলেন রব্বুল আলামিন আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন রাহমাতুল লিল আলামিন। যতগুলো মখলুকের রব আল্লাহ, ততগুলো মখলুকের জন্য রহমত হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বুল আলামিনের মধ্যে রব আলামিনের দিকে ইজাফত হয়েছে, আর রহমাতুল্লিল আলামিনের মধ্যে রহমত আলামিনের দিকে ইজাফত হয় নাই, বরং মাঝে লিল বা লাম হারফে জার আছে। কেন? কারণ হলো সকল জগতের রব আল্লাহ সরাসরি, আর সকল জগতের জন্য রহমত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সরাসরি নন, বরং আল্লাহ রহমত বানিয়েছেন। এতটুকুন অঙ্ক বুঝার পরে আমি সহজে আপনাকে বলতে চাই, যতগুলো মখলুকের জন্য রব আল্লাহ, ততগুলো মখলুকের জন্য রহমত মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার চোখের রব তো আল্লাহ, আমার চোখের জ্যোতির রহমত মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জগতের রব আল্লাহ, জগতের অস্তিত্ব রক্ষার জন্য রহমত মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও দুনিয়ার মানুষ শুনে রাখেন, আজকে আপনারা ব্যক্তি পূজা করেন, ব্যক্তির চামচামি করেন, ব্যক্তির স্লোগান মারেন। শুনেন, যদি কেউ চামচামি পেতে হয়, যদি কারো স্লোগান দিতে হয়, যিনি আমার জন্য রহমত, জগতের জন্য রহমত, একমাত্র তিনি স্লোগান পাওয়ার হকদার। একমাত্র চামচামি করলে তারই চামচামি করতে হবে। আজকে আপনারা একাত্তরে কে কি করছে, হ্যাঁ চামচামি, সকালে একবার, বিকেলে একবার, উঠতে একবার, আইতে একবার, যাইতে একবার। আপনারা আজকে অমুকের নাম নিতে উজু করা লাগে, তমুকের নাম নিতেই করা লাগে, সেই করা লাগে, এই সমস্ত চামচামি বাদ দিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহর পক্ষে উচ্চ আওয়াজে স্লোগান উঠান।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকল জগতের জন্য রহমত। যতগুলো মখলুকের রব আল্লাহ, ততগুলো মখলুকের জন্য রহমত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহর অনুসরণ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহর অনুকরণ ছাড়া অন্য কোনো উপায়ে, অন্য কোনো পথ পন্থা অবলম্বন করে দুনিয়াতে মুক্তির, আখেরাতে মুক্তির কোনো উপায় নাই। আমি দ্বিতীয় নম্বর যে পয়েন্টে কথা বলবো বলছি সেটা হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাচ্ছি। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তোমরা কখনোই গোমরাহ হবা না, পথভ্রষ্ট হবা না। লান তাদিল্লু, নফি তাকিদ, নফি তাকিদ মিনাল আন ইলা ইয়াউমিল কিয়ামা, পুরা সময়কে নফি করার জন্য আসে নফি তাকিদ। লান তাদিল্লু, তোমরা কখনোই গোমরাহ হবা না। মা তামাসসাকতুম বিহিমা, যদি এই দুটো জিনিসকে মজবুতভাবে আঁকড়ে ধরতে পারো। কি কি? কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলিল্লাহ। আমি ছাত্র ভাইদেরকে বলছি, কিতাব আল্লাহ, কিতাবুন আর আল্লাহ, কিতাব আল্লাহর দিকে ইজাফত হয়েছে, কিতাব আল্লাহ। দ্বিতীয় জিনিসটা কি বললেন? সুন্নাতা রাসূলিল্লাহ। আমরা সবসময় জেনে থাকি কিতাবুল্লাহ আর রাসূলুল্লাহ, কিন্তু নবীজি কি বললেন? কিতাব আল্লাহ সুন্নাত রাসূলিল্লাহ। যদি মুতলাকান বলা হতো কিতাবুল্লাহ রেখে গেলাম, রাসূলুল্লাহ রেখে গেলাম, তাহলেই তো হতো। তাহলে প্রথমে কিতাবুল্লাহর মধ্যে দুই শব্দে ইজাফত হলো, কিন্তু দ্বিতীয় বিষয়ের সুন্নাত রাসূলিল্লাহর মধ্যে রাসূলুল্লাহকে আল্লাহর দিকে ইজাফত না করে সুন্নতকে রাসূলের উপর, রাসূলকে আল্লাহর উপর ইজাফত করে মুজাফ মুজাফিলাই মুজাফ কেন বানালেন? এর মূল কারণ হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবুল্লাহ আর সুন্নাত রাসূলিল্লাহ বলার উদ্দেশ্য হলো মুতলাক রাসূলকে অনুসরণ নয়, রাসূলের সুন্নতকে অনুসরণ করতে হবে। আমি আরো সহজে বুঝিয়ে দেই, রাসূলুল্লাহর মধ্যে তিনটা জিনিস পাওয়া যায়, খুব খেয়াল করব। রাসূলুল্লাহর মধ্যে কয়টা জিনিস পাওয়া যায়? তিনটা। এক নাম্বার রাসূলুল্লাহর মিলাদ, মিলাদুর রাসূল। দুই নাম্বার রাসূলুল্লাহর হাদিস, হাদিসুর রাসূল। তিন নাম্বার রাসূলুল্লাহর সুন্নত, সুন্নাতুর রাসূল। কয়টা জিনিস পাওয়া গেল? তিনটা। মিলাদুর রাসূল, হাদিসুর রাসূল, সুন্নাতুর রাসূল। নবীজি যদি বলতেন কিতাবুল্লাহ রেখে গেলাম, রাসূলুল্লাহ রেখে গেলাম, তাহলে এই রাসূলুল্লাহর তিন অপশনের কোনো একটা অপশনকে গ্রহণ করে মানুষ মুক্তির উপায় খুঁজে নেওয়ার চেষ্টা করত। কেউ মিলাদুর রাসূলকে গ্রহণ করত, কেউ হাদিসুর রাসূলকে গ্রহণ করত, কেউ সুন্নাতুর রাসূলকে গ্রহণ করত।
ও দুনিয়ার মানুষ, নবীজি লান তাদিল্লু বলে যে দুই জিনিস রেখে গেলেন, সেখানে নবীজি বলে দিলেন কিতাবুল্লাহ আর সুন্নতে রাসূলুল্লাহ। তার মানে হলো তোমরা মিলাদুর রাসূল গ্রহণ করলে গুমরাহি থেকে বাঁচতে পারবা, এই স্বীকৃতি দেওয়া হলো না। তোমরা হাদিসুর রাসূলকে গ্রহণ করে গুমরাহি থেকে মুক্তি পাবা, এই স্বীকৃতি দেওয়া হলো না। একমাত্র স্বীকৃত মুক্তির রাস্তা হলো সুন্নাতুর রাসূল। আচ্ছা বলেন তো, মিলাদুর রাসূলকে গ্রহণ করেছে এমন লোক বাংলাদেশে আছে না নাই? যাদেরকে আমরা আহলে বেদাত বলি, যারা মিলাদুর রাসূল নিয়েছে তারা হলো আহলে বেদাত। যারা হাদিসুর রাসূল নিয়েছে এরকম আহলে হাদিস বাংলাদেশে আছে না নাই? যারা হাদিসুর রাসূল নিয়েছে আমরা তাদেরকে বলি আহলে হাদিস। আর রাসূলুল্লাহ বলেন সুন্নাত রাসূলিল্লাহ, সুন্নাতুর রাসূল গ্রহণ করো। যারা সুন্নাত রাসূল নিয়েছে তাদেরকে আমরা বলি আহলে সুন্নাত। শুনে রাখেন, আহলে বেদাত গুমরাহি থেকে বাঁচতে পারবে না, আহলে হাদিস গুমরাহি থেকে বাঁচতে পারবে না, আহলে সুন্নাত গুমরাহি থেকে বাঁচতে পারবে। এজন্যই নবীজি বলেন তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। একমাত্র আমি তোমাদের জন্য দুই জিনিস রেখে যাচ্ছি, কিতাবুল্লাহ আর সুন্নাত রাসূলিল্লাহ। এর বাহিরে হাদিসুর রাসূল নয়, মিলাদুর রাসূল নয়। বাংলাদেশে মাজারপন্থীরা মিলাদুর রাসূলকে নিয়েছে, ওই আহলে হাদিসরা হাদিসুর রাসূলকে নিয়েছে, আমরা সুন্নাত নিয়েছি, আমরা আহলে সুন্নাত। ইনশাআল্লাহ আহলে সুন্নাত ছাড়া বাকি দুইটা গোমরাহ, আহলে সুন্নাত ছাড়া বাকি দুইটা গোমরা। সুতরাং এই হাদিস থেকে আমাদের বুঝতে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন সুন্নাতু রাসূলিল্লাহর মধ্যে তিন শব্দ ইস্তেমাল করেছেন। এর কারণ হলো সুন্নাতটাই উম্মতের পালনীয়, হাদিস নয়, মিলাদ নয়। এখন দেখার বিষয় হলো সুন্নাত কোনটা বুঝবো কিভাবে, সুন্নাত কোনটা বুঝবো কিভাবে? খুব ভালো করে বুঝেন। রাসূলুল্লাহ আর আমি, আমরা মাঝখানে রাসূলুল্লাহ যাদের কাছে দ্বীন শরীয়ত রেখে গেছেন, নবীজি যাদের সামনে বলেছেন, নবীজি যাদের সামনে করেছেন, নবীজি যাদের সামনে যাদের কৃতকর্মকে অনুমোদন দিয়েছেন, তারা যেই জিনিসটা করবেন, যেই জিনিসটা বলবেন, যেই কাজটা করবেন, কিয়ামত পর্যন্ত উম্মতের জন্য তাই শরীয়ত, তাই সুন্নাত। আমি আবার বলছি, সাহাবাই কেরামের উপস্থিতিতে আমাদের নবীজি শরীয়ত রেখে গেছেন, নবীজির দ্বীন রেখে গেছেন। সুতরাং রাসূলুল্লাহ হলেন অনুসরণীয়। সাহাবাই কেরাম সেই অনুসরণীয় কোনটা সেটা নির্ধারণ করার মাপকাঠি মাধ্যম, আর আমরা হলাম সেই অনুসর অনুসারী। সুতরাং মুসলমান, সাহাবাই কেরাম যে আমলটা করেছেন, সাহাবাই কেরাম যে আমল করতে বলেছেন, সেটাই উম্মতের জন্য শরীয়ত, সেটাই উম্মতের জন্য সুন্নাত। যা সাহাবীগণ করেন নাই, যা সাহাবীগণ বলেন নাই, তা হাদিসে থাকলেও উম্মতের জন্য সুন্নাত নয়।
এবার বলেন রাসূলুল্লাহ হক, বলেন না রাসূলুল্লাহ হক, সাহাবাই কেরাম হকের মাপকাঠি, আমরা হকের অনুসারী। রাসূলুল্লাহ হক, সাহাবাই কেরাম হকের মাপকাঠি, আমরা হকের অনুসারী। যারা বলবে সাহাবাই কেরাম হকের মাপকাঠি নন, তারা বাতিল, তারা ভণ্ড। যারা রাসূলুল্লাহর মিলাদ নিয়ে সমাজের মধ্যে শিরিক বাস্তবায়নের চেষ্টা করবে, যারা হাদিসুর রাসূল নিয়ে মানুষকে সুন্নাত থেকে বিমুখ করবে, যারা সাহাবাই কেরামকে সত্যের মাপকাঠি না বলে উম্মতকে বিভ্রান্ত করবে, আমরা তাদের বাহিরে, আমরা তাদের ঊর্ধ্বে, আমরা তাদেরকে বেদাত, আমরা তাদেরকে ভণ্ড এবং বাতিল মনে করি। আমরা আহলে সুন্নাত যারা সাহাবাই কেরামকে সত্যের মাপকাঠি বিশ্বাস করে, আল্লাহ আল্লাহ রাসূলকে সত্য বিশ্বাস করি এবং আমরা সত্যের অনুসারী বিশ্বাস করি, সেই আহলে সুন্নাতের অনুসারী আমরা। সুতরাং মুসলমান, আমরা খুব সহজভাবে বলছি, সাহাবাই কেরামকে সত্যের মাপকাঠি মানতে হবে, কারণ সাহাবাই কেরাম যা করেছেন, করতে বলেছেন, তাই উম্মতের জন্য শরীয়ত। সাহাবাই কেরাম যা করেন নাই তা হাদিসে থাকলেও কিতাবে থাকলেও উম্মতের জন্য সুন্নত নয়, শরীয়ত নয়। নবীজি বলেছেন সুন্নত মানো, সুন্নত মতো চলো, তাহলে গুমরাহি থেকে বাঁচবা। আমি সুস্পষ্টভাবে আজকে ঐতিহাসিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাসম্মেলন থেকে দুইটা বিষয় সহজভাবে বলে কথা শেষ করছি। এক নাম্বার, আমাদের নবীজি সারা জগতের সকল মাখলুকের জন্য রহমত। ও কার কারণে সিন্নি খাইলা মোল্লা চিনলা না, স্লোগান দিতে হলে মুহাম্মদুর রাসূলুল্লাহর পক্ষে স্লোগান, কোন নেতা খেতার পক্ষে স্লোগান চলবে না। দুই নাম্বার, জীবন চলতে হলে সুন্নাতুর রসুলের উপরে চলবে, মিলাদুর রসুল বা হাদিসুর রসুলের উপর চলবে না। তিন নাম্বার, হাদিসুর রসুলকে সুন্নতে রূপান্তরিত করতে হলে, রসুলুল্লাহর আমালকে সুন্নত কিনা এটা চিনতে হলে সাহাবাই কেরামের জীবন আদর্শকে নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে, সাহাবাই কেরামকে সত্যের মাপকাঠি মানতে হবে, বিশ্বাস করতে হবে। যদি না মানো, যদি বিশ্বাস না করো, তবে তোমরা গুমরা, তবে তোমরা ভণ্ড। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বুঝার তৌফিক দান করুন। ঐতিহাসিক এই সিরাতুন নবী সম্মেলনকে কবুল করুন। ওলামায়ে কেরামকে আল্লাহ তাআলা দ্বীনের সাথে সব সময় যুক্ত থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।